পারুলকে বাঁচিয়ে তুলতে রায়ানকে সাহায্য করল চেয়ারম্যান স্যার। সম্পূর্ণটা জানতে ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন। ধারাবাহিকের শতদে গা দেখা যায় যে পারুলরা তো ক্যাম্পেইন শুরু করেই দিয়েছে রাস্তায় রাস্তায় বেরিয়ে, মিডিয়ার লোকেরাও আছে। পারুল মিডিয়ার লোকদের স্টেটমেন্ট দিচ্ছে, বলছে যে পিওর লাইফ ইন্ডাস্ট্রি আমাদের কাস্টমারদের খুব ভালো যত্ন করে, তাই ফেয়ারনেস নিয়ে আমাদের কাস্টমারদের সঙ্গে কোনো রকমের কোনো প্রতারণা হোক সেটা আমরা চাই না, তো সেই কারণেই এই ক্যাম্পেইনটা। এদিকে তো পারুলের কথা শুনেই সব মেয়েরা যারা যারা ফেয়ারনেস ক্রিম ব্যবহার করত তারা সব ফেয়ারনেস ক্রিমগুলো নিয়েই ডাস্টবিনের মধ্যে ফেলতে শুরু করেছে। মল্লার পারুলকে বলছে, ফাইনালি কিন্তু আমাদের ক্যাম্পেইনটা আজকে সাকসেসফুল হলোই পারুল, বলো এবার সোশ্যাল মিডিয়া শুধু সাড়া পড়ে যাবে দেখবে। রায়ান তখন পারুলকে বলছে, দেখ প্রেস মিটে কিন্তু অলরেডি লেখালেখি শুরু করে দিয়েছে, পারুল যে বাজে কথা কম্বল আমি কিন্তু আগেই দেখে নিয়েছি, ঠিক আছে, সব নিউজ পোর্টালে দুপুর থেকেই ছড়িয়ে গেছে, সবাই তো খুব ভালো ভালো কমেন্ট করেছে, পারুলের সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইনটা তো খুব হিট করছে। এরপরে চেয়ারম্যান স্যারের সঙ্গে রায়ান আর পারুল এই সাকসেসটা সেলিব্রেট করে কেক কেটে। এদিকে এসএসআর শিরিন দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখটা গোমড়া করে দেখছে। চেয়ারম্যান স্যার তো সকলের সামনে পারুলকে বলছে, সত্যি পারুল, আমি সত্যি তোমার কাছে গ্রেটফুল, আমি তোমাকে ঠিক চিনেছিলাম, সত্যি তোমার এত ভালো বুদ্ধি যেই কারণে আজকে আমাদের কোম্পানি লস থেকে বেঁচেছে, তোমার জন্যই আমাদের আজকের এই ক্যাম্পেইনটা সাকসেসফুল হয়েছে। পারুল, আমি তোমাকে আশীর্বাদ করছি, আমি তোমাকে বলছি তুমি অনেক দূর যাবে, কিপ it up. অপরদিকে ওএনওয়াই কোম্পানির সিইও রনাক ওনার একজন স্টাফ অনেককে বলছে যে তোমাকে একজনের ডিটেলস পাঠাচ্ছি, ও আমাদের বিজনেসে বাধা হয়ে দাঁড়াচ্ছে, ওর দিকটা একটু দেখে নাও তুমি। অপরদিকে পারুল তো আজকে ঝাল ঝাল মাংস রান্না করছে। মৈনাক তখন গিয়ে পারুলকে বলছে, কি অসাধারণ গন্ধ বেরোচ্ছে পার। পার বলছে, তা হবে না, মনা তো একেবারে বাটি পেতে দিয়েছে টেস্ট করবে বলে, পারলে একটু উনি কষা মাংস তুলে দেয়। মৈনাক খেয়ে বলছে খুব ভালো হয়েছে। পারুল তখন মনে মনে রায়ানের কথা ভাবছে যে রায়ানও তো এই মাংসটা খেতে ভালোবাসে। পারুল ঠিক করে যে রায়ানকে একটু কষা মাংস দিয়ে আসবে। পারুল মল্লারকে জিজ্ঞেস করছে, রায়ান কোথায় গো? তখন মল্লার বলছে, ও তো ওদিকে দেখলাম হয়তো ফোনে কথা বলছে। পারুল যায়, এদিকে রায়ান তো মহলের সঙ্গে ফোনে ব্যস্ত, বলছে তুই বল না কখন যেতে হবে, আমি চলে যাব। অপরদিকে পারুল তো মাংসটা দিতে গিয়ে মহলের নাম শুনে রেগে ফায়ার। অপরদিকে রনাক আর অনেক চলে যায় একজন গুন্ডার কাছে। ওরা গিয়ে পারুলের ছবিটা দেখায় আর বলে পারুলকে শেষ করে দেওয়ার পুরোপুরির জন্য।
গুন্ডা বলছে, হ্যাঁ করব, কিন্তু আমাকে পঞ্চাশ লাখ টাকা দিতে হবে। তো ওরাও রাজি হয়ে যায়। অপরদিকে পারুল মনে মনে বলছে, রায়ান আবার সেই মেয়েটার সঙ্গে দেখা করতে যাচ্ছে, দাঁড়ায় তোদের দুজনকে আজকে আমি না ধরেছি। পারুল তারপর রায়ানকে ফলো করতে করতে পৌঁছে যায়। এদিকে রায়ান বাইক দাঁড় করাতেই মহল সামনে এসে দাঁড়ায়। রায়ান তো সঙ্গে সঙ্গে মহলকে হাক করছে। মহল আবার রায়ানের জন্য স্পেশাল করে ফুল নিয়ে এসেছে। অপরদিকে পারুল তো পিছন দিক থেকে মহলকে দেখছে, মহলের আর মুখটাও দেখতে পাচ্ছে। এদিকে রায়ান ফুলটা দেখে তো মহলকে বলছে, খুব সুন্দর রে। এদিকে পারুল সেটা শুনে রেগে ফায়ার, মনে মনে বলছে, দমে একেবারে পিরিত উঠছে, ফুল দিতে এসেছিস তো, দাঁড়া একবার পিছন ঘুরে টাকা, তোর মুখটা আজকে আমি দেখবই। রায়ান এদিকে মহলকে বলছে, চল এখানে দাঁড়িয়ে না থেকে ক্যাফেতে যাই, গিয়ে কথা বলি। তখনই তো ওই গুন্ডাটার সামনে এসে পারুলকে দুটো বন্দুক চালিয়ে গুলি করে দেয়। চিৎকার করে উঠে পারুল। এদিকে রায়ান দেখতে পায় পারুলকে, দেখে যে পারুল মাটিতে লুটিয়ে পড়ছে। রায়ান ছুটে যায়, গিয়ে পারুলকে ধরেছে। রায়ান সঙ্গে সঙ্গে পারুলকে হাসপাতালে নিয়ে চলে যায়। পারুলের অপারেশন শুরু হয়ে গেছে। রায়ান সবাইকে ফোন করে জানায়। গোপালরা ছুটে এসেছে। রায়ানকে জিজ্ঞেস করছে গোপাল যে পারুলের হলো কি করে? বলছে, আমি কিচ্ছু বুঝতে পারছি না গোপালদা, একটা বাইক এসে পারুলের সামনে থামলো, ওর চোখের সামনে ওকে গুলি করে দিয়ে চলে গেল। আমি কিছু করার সুযোগই পেলাম না, ওকে বাঁচাতেই পারলাম না। পারুল আমার সামনে লুটিয়ে পড়ে গেল, কেন যে আসতে গেল। এই বলে রায়ান খুব কাঁদছে। তখনই ডক্টর পারুলের অপারেশন করে বাইরে বেরোয়। রায়ান জিজ্ঞেস করছে যে ডক্টর, এখন পারুল কেমন আছে? ডক্টর বলছে অপারেশন সাকসেসফুল হয়েছে। তখন গোপাল জিজ্ঞেস করছে, বোন ঠিক হয়ে যাবে, তোর কোনো ক্ষতি হবে না তো? তখন ডক্টর বলছে যে একটা গুলি বার করা রয়েছে, তবে আরেকটা গুলি এমনভাবে আটকে গেছে যেটা বার করা যাচ্ছে না পেট থেকে, আর ওটা যদি বের করা না যায় তাহলে কিন্তু ইন্টারনাল ব্লিডিং আরও বাড়বে, আর ইনফেকশনও কিন্তু অনেকটা ছড়িয়ে পড়বে। বাবা তখন ডক্টরকে বলছে, তাহলে ওই গুলিটা কেন বার করছেন না আপনারা? ডক্টর বলছে, দেখুন পারুলের কন্ডিশন কিন্তু এখন অতটা ভালো নেই, আর ওর অনেকটাই ব্লাড লস হয়েছে, সেই কারণে ও আরও এত বড় একটা ধাক্কা নিতে পারবে না ওর শরীর, তাই ওকে আমরা এখন আইসিইউতে রাখব। রায়ান তো খুব ভেঙে পড়েছে, কাঁদছে পারুলের জন্য। তখনই চেয়ারম্যান স্যার ছুটে আসে, অফিসার অনিকও আসে। চেয়ারম্যান স্যার এসে জিজ্ঞেস করছে যে পারুলের কি খবর? রায়ান আর কিছু মল্লারকে বলছে। মল্লার তখন চেয়ারম্যান স্যারকে বলছে, খুব একটা ভালো নেই স্যার, আইসিইউতে শিফট করিয়েছে। চেয়ারম্যান স্যার বলছে, এটা কি করে হলো?
চেয়ারম্যান স্যার রায়ানকে বলছে, আমি তোমার মনের অবস্থাটা বুঝতে পারছি, কোনো সান্ত্বনা নিয়ে সেটাকে শান্ত করার মতো অবস্থায় নেই, কিন্তু রায়ান, এই সময় তোমাকে শক্ত থাকতে হবে, মনে বিশ্বাস রাখো। আমি তোমাকে বলছি পারুলের কিচ্ছু হবে না, ও একজন গ্রেট ফাইটার। রায়ান তখন কাঁদে কাঁদে বলছে, সেই কারণেই আজকে পারুলের এই অবস্থা। স্যার, পারুলের কিছু হলে আমি ক্ষমা করতে পারবো না নিজেকে। আমার চোখের সামনে ওকে গুলি করা হয়েছে, আমি কিছু করতে পারলাম না। স্যার, যেভাবেই হোক না কেন পারুলকে ফিরিয়ে আনতে হবে। চেয়ারম্যান স্যার বলছে, আমি তোমাকে বলছি পারুলের কিচ্ছু হবে না, রায়ান আমাদের সবার জন্য, ওকে ফিরতেই হবে। চেয়ারম্যান স্যার তো ডক্টরকেও নিয়ে এসেছে। চেয়ারম্যান স্যার ডক্টরকে বলছে, মিস্টার মুখার্জি, আপনাকে কিন্তু এনশিওর করতেই হবে যে পারুলের আপনার হসপিটালে বেস্ট চিকিৎসাটা হবে। মেডিকেল বোর্ড বসান, দরকার পড়লে আমি লন্ডন থেকে ডক্টর নিয়ে আসব, কিন্তু পারুলকে আপনাদেরকে বাঁচাতেই হবে। পারুল আমাদের অ্যাসেট। ধ্রুব রায়ানকে বলছে, ভেঙে পড়ো না রায়ান, শক্ত হও, তুমি দেখবে পারুল ঠিক সুস্থ হয়ে উঠবে। তখন আরেকজন বলছে যে কিন্তু কারা এই কাজটা করল? তখন রায়ান বলছে, যারা চায়নি যে পারুলের এই ক্যাম্পেইনটা সাকসেসফুল হোক। চেয়ারম্যান স্যার তো বুঝতেই পেরেছে, বলছে ও অ্যান্ড ওয়াই গ্রুপ থেকে। রায়ান বলছে, যেই গ্রুপ হোক না কেন স্যার, আমি তো খুঁজে বের করব, কিন্তু আপনি প্লিজ দেখবেন আমাদের ক্যাম্পেইনটা যাতে না বন্ধ হয়। পারুলের এত বড় লড়াইটা পুরো ব্যর্থ হয়ে যাবে। চেয়ারম্যান স্যার বলছে, না রায়ান, এই ক্যাম্পেইন কোনো মতেই বন্ধ হতে পারে না। এদিকে তো মিডিয়ার লোকেরাও চলে এসেছে হসপিটালে, ওরাও নিউজ কভার করছে। অপরদিকে রায়ান তো মনে মনে বলছে, এটা কি হয়ে গেল পার, ওদের তোর উপরে এত রাগ যে তোকে মারতে পর্যন্ত ওদের বাঁধল না। কেন আসতে গেলি পার? আমি যে তোকে প্রোটেক্টও পর্যন্ত করতে পারলাম না। মল্লার তারপরে রায়ানের বাবা, তরিতা ওদের সবাইকে বলছে যে জেঠু, তুমি সবাইকে নিয়ে বাড়ি যাও, আমি আর রায়ান এখানে আছি। তখন তরিতা কাঁদতে কাঁদতে মল্লারকে বলছে, আমরা কি করে বাড়িতে যাব? বাড়িতে গিয়ে সবাইকে আমরা কি করে ফেস করব? দাদু ঠাম্মি সবাই খুব ভেঙে পড়েছে। পিসিমণি বারবার করে ভিডিও কল করে জানার চেষ্টা করছে যে পারুল এখন কেমন আছে। আমরা কি করে ওদেরকে বলবো যে যে মানুষটা আমাদের সবসময় বাঁচার সাহস দিত, আজকে সেই মানুষটাই মৃত্যুর সঙ্গে লড়াই করছে। রায়ান তো কোনো মতেই পারুলের ক্ষতি হতে দেবে না, তাই বলছে যে যমের সঙ্গে যদি লড়াই করতে হয় তাও আমি করব, কিন্তু তোকে তো আমি ফিরিয়ে ঠিক আনবই। তখনই তো সেখানে শিরিন, সংযুক্তা ওরা আসে। তখন মল্লার বলছে, এই শয়তানগুলো কেন এখানে এলো? সংযুক্তা এসে তো নাটক শুরু করে যায়, হাতে একটা ফুলের বুকে নিয়ে এসেছে। রায়ানকে বলছে, I am so sorry Rayan, আমি তো বিশ্বাসই করতে পারছি না যে পারুল মৃত্যুর সঙ্গে লড়াই করছে এখন। আর এখানেই আজকের পর্বের আপডেট শেষ হয়। দেখা হবে আগামী পর্বের আপডেটের সঙ্গে।